এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
ভাঙড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর কাশীপুর থানা এলাকার একটি মুদিখানার দোকানের লক্ষাধিক টাকার মাল নিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয় সোমবার রাত্রে। মুদিখানার দোকানের ব্যবসায়ী টুম্পা গাঙ্গুলি সাংবাদিকদের জানান, মঙ্গলবার সকালে দোকানের সামনে শাটার খুলে দেখে পিছনের দরজা ভাঙা, প্রায় তিরিশ চল্লিশ বস্তা চাল, আট বস্তা ডাল, তেলের টিন প্রায় পনেরো ষোলোটি ইত্যাদি প্রায় লক্ষাধিক টাকার গ্রসারি জিনিস নিয়ে দুষ্কৃতীরা গাড়ি করে নিয়ে গেছে বলে মনে করছে। সকালবেলা উত্তর কাশীপুর থানায় খবর দিলে উত্তর কাশীপুর থানার পুলিশ তদন্ত করতে সেই দোকানে আসায়। কিছুদিন আগে ভাঙড় থানা ভেঙে প্রায় সাত আটটা থানা করা হয়েছে কলকাতা পুলিশের আন্ডারে। উত্তর কাশীপুর থানার ঠিক ঢিলছোড়া দূরত্বে এই ঘটনা ঘটল। এই ঘটনা এলাকার মানুষ খুবই আতঙ্কে আছেন। পুলিশ এই ব্যাপারে তদন্ত শুরু করেছে। রূপা গাঙ্গুলি এই সম্বন্ধে কী বললেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান শতাব্দ ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
সকালবেলা দেখতে পেলাম দোকান পুরো ভাঙা ফাঁকা, একদম সমস্ত সব কিছু মাল হুড়িয়ে নিয়ে গিয়েছে, আর কিচ্ছু নেই দোকানের ভিতরে। প্রায় তিরিশ বস্তা চাল, সরু চাল, আট বস্তা মোটা চাল, সাদা তেল ছিল প্রায় দশ বারো পেটি, সর্ষের তেল ছিল আট ন পেটি, তা বাদ দিয়েও ওপরে সব তেল টেল সাজানো ছিল, নারকোল তেল, মাজন, ম্যাগি, আরও সব খাবার দাবার সমস্ত। হ্যাঁ, এতটা নিরাপত্তাহীনতা তো আমরা স্বপ্নেও ভাবতে পারিনি, কখনোই ভাবতে পারিনি। এখন কলকাতা পুলিশ আমাদের কাছেই চলে এসেছে, তা সত্ত্বেও যে এইরকম বাড়ির ভিতরে গাড়ি নিয়ে এসে যে এইরকমভাবে চুরি করবে, মানে এটা তো মানে কল্পনার বাইরে। এখন এর বিধি ব্যবস্থা করতে চাইছি। টুম্পা গাঙ্গুলি।